গাছ থেকে স্থলপদ্ম ফুল পেড়ে নিয়ে এলাম। এবারে কানাই ডিঙ্গি শাক তুলবো, আর আজকে এই দুটো দিয়ে বড়া বানাবো। আর এমনিতে তো আমরা কিন্তু বক ফুলের বড়া, তারপর কচুরি পানার ফুলের বড়া খাই, আর এই স্থলপদ্ম ফুলের বড়াও কিন্তু খুব ভালো লাগে খেতে। এই এটা তো করবোই, আর সঙ্গে থাকছে কানাই ডিঙ্গি শাকের বড়া। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আমাদের ঠাকুর ঘরের কোনায় অনেকগুলো কানাই ডিঙ্গি শাক হয়েছে, আর এগুলো দিয়ে আমার হয়ে যাবে। তুলে নিচ্ছি শাকগুলো। আমরা গ্রামের মানুষরা বাড়িতে কখনো খাওয়ার কিছু না থাকলে এরকম টুকিটাকি পাতা পুতো তুলে কিন্তু বড়া করে খাই, আর সঙ্গে একটু লঙ্কা ভেজে নেই, খেতে বেশ ভালো লাগে। স্থলপদ্ম ফুল আর কানাই ডিঙ্গি শাক দুটোই তুলে নিয়ে এলাম। এবার ফুলের পাপড়িগুলো সব ছাড়িয়ে নিচ্ছি।
এর আগেও আমি মূলোর ফুলের একটা bora recipe আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা সবাই খুব পছন্দ করেছিলেন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি ফুলে শুধু এই পাপড়িগুলোই নিচ্ছি, এই হলুদ অংশটাও নিচ্ছি না, আর নিচের এই সবুজ অংশটাও নেব না। ফুলের পাপড়িগুলো সব ছাড়িয়ে নিলাম। এবার পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। এবার কানাই ডিঙ্গি শাকটা ধুয়ে নিচ্ছি। এবার একটু আতপ চাল বেটে নিচ্ছি, আর চালটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। সঙ্গে দুটো কাঁচা লঙ্কা বেটে নেব। আতপ চালটা হালকা করে বেটে নিয়েছি, একবারে নামিয়ে নিচ্ছি। এবারে আতপ চাল বাটার মধ্যে মিশিয়ে নেব লবণ, হলুদ আর একটুখানি কালো জিরা। এবার খুব ভালো করে মেখে নিচ্ছি। এবারে উনুনটা জ্বালিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবারে দুটো তিনটে করে ডগা একসঙ্গে করে নিয়ে আতপ চালের ব্যাটারে ডুবিয়ে বড়াটা ভেজে নেব।
কানাই ডিঙ্গি পাতার বড়া ভাজলে সব পাতাগুলো না লুচির মতো ফুলে যায়। এই দেখুন কি সুন্দর ফুলেছে, প্রত্যেকটা পাতা ফুলে গেছে। এই কটা বড়া ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর বড়াগুলো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও ভীষণ ভালো হয়, একেবারে মুচমুচ করে।
এই বড়াটা সত্যিই দারুণ। আপনারা একবার এই বড়াটা ট্রাই করবেন, দেখুন দারুণ লাগবে খেতে।
আগে তিনটে ভেজেছিলাম, একটা খেয়ে ফেলেছি, এবারও তিনটে ভাজলাম, নামিয়ে নিচ্ছি। এবার স্থলপদ্ম ফুলের বড়াগুলো ভেজে নিচ্ছি। কয়েকটা করে ফুলের পাপড়ি নিচ্ছি, নিয়ে এরকম ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেব। ফুলের বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। স্থলপদ্ম ফুলের বড়াটা আমি খেয়ে দেখি কেমন হলো। দারুণ, একেবারে মুচমুচে। যাই হোক, আজকের এই দুই রকমের bora recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।